তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন সময় হচ্ছে দুপুর দেড়টা, আর এখন দুপুরের খাবার না, একবারে সকাল দুপুর একসাথে খেতে বসেছি। তো বিসমিল্লাহ করছি। বিসমিল্লাহ। বিরিয়ানি রান্না করেছি, আপনারা দেখতেই পেয়েছেন, এবং সেটা খাচ্ছি। মজাই তো হয়েছে, খুব একটা খারাপ না, মজাই হয়েছে। ঝাল আমার ভীষণ পছন্দ, এবং লেবুর খোসা, কলম্বো লেবুর খোসা আমি অনেক পছন্দ করি। লেবুর রস থেকে খোসাটা আমার কাছে বেশি পছন্দ। এবং সালাদের মধ্যে শসা, গাজর দুইটাই আমার পছন্দ। তো সকাল থেকে দুপুর পর্যন্ত এত ব্যস্ত থাকি যে সকালে নাস্তা করার সময় পাই না। দেখা গেছে সকালে উঠে দুই বাচ্চা সামলাইয়া সকালে নাস্তা বানাইয়া তারপর দুপুরে রান্নার জোগাড় করে রান্না করতে করতে বাচ্চা গোসল করায়, নিজে গোসল কইরা নামাজ কালাম পড়তে পড়তে একদম দেড়টা বেজে যায়। মানে এর মাঝখান দিয়ে নিঃশ্বাস নেওয়ারও টাইম পাই না। মিশারিকে পড়াইতে হয়, আবার স্কুলের পড়া দিয়ে দেয় বারোটার মধ্যে। তো সব মিলিয়ে এত ব্যস্ত থাকি দেড়টা দুইটা পর্যন্ত। ওই যে দেখেন মেয়ে কান্না করতেছে।
তো আলহামদুলিল্লাহ মেয়ে অবশেষে ঘুমিয়েছে। খেতে বসেছি, খাওয়ার মাঝখানে কান্না, ভিতরে কি খাবার যায়? তো হাত ধুয়ে মেয়েকে কোলে নিয়ে আগে ঘুম পাড়িয়ে নিয়েছি, তারপরে বাকি খাবারটা খেয়েছি। তো এখন কতক্ষণ ঘুমায় জানি না।
এদিক দিয়ে আমার বাপজান Al-Alif Mishary-র দুপুরের খাওয়া হয়েছে। আব্বাজান, আজকে খাবারের টেস্ট কেমন ছিল?
নর্মালের মতন ছিল, খুবই সুস্বাদু।
নর্মালের মতোই ছিল, খুবই সুস্বাদু। মানে তার মা প্রতিদিন মজার মজার খাবার রান্না করে, এজন্য তার কাছে প্রতিদিন একই রকম লাগে খাবার। আর সে খাবার খেয়ে এখন কোমল পানীয় খাচ্ছে, মানে তার বাবার কাছ থেকে শিখেছে। যেদিন বিরিয়ানি রান্না করব কিংবা মাংস রান্না করব সেদিন তার বাবার কোমল পানি লাগবেই। তোমার বোন কোথায়? ঘুমাইছে? তো মেয়ে ঘুমাইছে, ছেলে বইসা রইছে, আর আমি দেখি কি করতে পারি এখন। ওদিক দিয়ে দেখেন আজকে ও বল বালতি ভরা কাপড় এবং বিছানার চাদর, বালিশের কভার, কাপড় চোপড় যা আছে সব দিব একসাথে। তো যাই গিয়ে এক বস্তা কাপড় মেশিনে ধুইতে দেই, তারপরের ব্যবস্থা পরে করবো। চিন্তা করতেছি এতগুলা কাপড় কি মেশিনে জায়গা নিব নাকি? মিশারি বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখছেন কাপড় বইরা টুবা টুবা, এখন মেশিন ঘুরবো তো এত কাপড়।
তো হে আল্লাহ, কাপড়গুলো যেন ভালো ভালো ধোয়া হয় এবং ধোয়ার পরে মিশারির আব্বু বাসায় আসলে ওনাকে নিয়ে যাব ছাদের উপর কাপড় শুকানোর জন্য। মিশরাতুল জাজাম নাকি মিশারির বোন ইরানি, কি বলবো? আম্মা জান গোসল হাইসা? ও ইরানি, মিশারির বোন ইরানি গোসল হয়ে গেছে? মাথা আশ্রয় ফেলছো দেখা যাইতেছে। হুম, এত সুন্দর করে কে সাজাই দিল মাশাআল্লাহ।
হুম।
হ্যাঁ, কপালের ফোঁটাটা শুধু দেয়া হয় নাই না? তো রান্না বান্না শেষ করে মেয়েরে গোসল করাইয়া তেল পানি ক্রিম লোশন এগুলা দিয়া মাথার মধ্যে সুন্দর করে সিঁথি কইরা বাবুর মায়ও গোসল করে ফেলছে। এখন শুধু খাওয়া দাওয়ার বাকি রয়েছে।
তোমার খুশি।
তোমার কি রাগ উঠছে আজকে না মনে কষ্ট, কোনটা? হুম,
দুটোই।
দুইটাই। আজকে তার মুড ভালো না, আজকে আকাশের অবস্থাও ভালো না, আমাদের মিশরাতুল জজমের মনের অবস্থাও ভালো না।
হুম।
হুম, দেখছেন নাকি ভঙ্গি করে। হুম, আজকে মনের অবস্থা ভালো না।
হুম। হুম।
এই মিশারির বোন ইরানি, একবার বাপের দিকে চায় একবার মামার দিকে চায়, কার দিকে যে যাই বসে বুঝতে পারতেছে না। বাপের সামনে বাপের কোলেই উঠলো।
সুন্দর লাগতেছে গো।
আমার আয়সা বড় বাবা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধুইব। আচ্ছা,
ফ্রেশ হয়ে নি, হাত আগে ফ্রেশ হয়ে আমি পরে তোমাকে নিতে।
তো এই যে দেখেন বিকেলের নাস্তা বানানো হয়েছে নুডলস সবার জন্য। মিশারি খাচ্ছে, মিশারির বাবা খাবে, এখনো শুরু করে নাই, আমরাও খাবো। তো মিশারির মামা মামির জন্য বেড়েছে, দাও বাবা দিয়ে এসো, পরে খাও। তো আমার ভাই এইমাত্র আসছে ডিউটি থেকে। এদিক দিয়ে মামু ভাই কিনায় মাথা দিয়ে ফুটবল খেলতেছে, পা দিয়া না।
গোল কেমনে দরকার নাকি?
হয় নাই। এই লাগছে।
আহ
সাদা এমন করে না, এমন করলে ডোপ লাগে, তারপরে আর যায় না।
গোল দুইটা, একটা দুই দুইটা আ তো অনিমা সাকি দেখছো না, একটা আমি
হ্যাঁ, আন্দাজে একটা তো লাগে লাগে নি।
আম্পায়ার লগে লয়ে লইছে।
হ্যাঁ, লম্বা তোমার মামার লাগে এটা লাগে এটা লাগে।
এই লাইট সাইট ভাঙিস না আবার। কেউ গোল দিতে পারে না। তার মানে বোঝা গেল একজন থেকে আরেকজন কোন অংশে কম না, কেউ কাউকে জিততে দিবে না। পাক্কা প্লেয়ার।
উপরে আছে না।
উপরে তো রাখছে।